ছানার কোফতা কারি কিভাবে বানাচ্ছি দেখো, খুব সহজ, খুব সিম্পল। হ্যাঁ, চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি, তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করব। দেখো, ছানার ডালনা বানাবো, তার জন্য ছানাটা প্রথমে আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। হাতে মাখলেও হবে, হ্যাঁ, কিন্তু আমি মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। দেখো, বাইন্ডিংয়ের জন্য দেবো আমি একটু আটা। ময়দা দিলেই ভালো হয়, কিন্তু আমার হাতের কাছে ময়দা নেই, তাই আমি দু চামচ আটা দিয়ে দিলাম, যাতে বাইন্ডিং হিসাবে ভালো এটা ধরে। দেখো, এটা এবার আমি ঢেলে নেবো, ভালো করে মিক্সড হয়ে গেছে। দেখো, এটাকে একটু চামচে করে ফেটিয়ে নেবো, সামান্য অল্প। এর মধ্যে আমি সামান্য একটু নুন আর চিনি দিয়ে নিয়েছি। বেকিং পাউডার দিলে ভালো হতো, তো তোমরা একটু বেকিং সোডাও দিতে পারো, তো বেকিং পাউডারটাই বেশি ভালো যাবে। আর সামান্য এক চিমটে আমি বেকিং সোডা দিয়ে দিলাম, বেকিং সোডাটাই আছে হাতের কাছে। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে আমি আস্তে আস্তে বড়া করে ভেজে নেব। রান্নাটা সাদা তেলে করব, সাদা তেল দিয়ে দিলাম। এবার ছোট ছোট বড়া করে আমি ভেজে নেব। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে দেখো অল্প অল্প বড়ার আকারে দিয়ে দিয়েছি, তোমরা যেরকম পারো শেপ করে নিতে পারো। এবার এটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দু পিঠ ভালো করে ভেজে নেব, এদিক ওদিক করে। দেখো দু পিঠ ভালো করে উল্টিয়ে দিলাম। দেখো এবার বাকিগুলোও দিয়ে দিলাম, এগুলো উল্টে পাল্টে ভেজে নেব। মশলাটা আমি প্রেশার কুকারে কষিয়ে নেব, তার জন্য আমি দেখতেই পাচ্ছ সাদা তেল দিয়ে দিয়েছি। আর দেখো এই তেল গরম হয়ে গেলে তেলে আমি গোটা জিরে, গরম মশলা আর তেজপাতা ফোড়নে দেবো। গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ তিনটেই আছে। তেলে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নের গন্ধ বেরোতেই আমি একটু আদার পেস্ট দিয়ে দিলাম। আদার পেস্ট একটু ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া অবধি। এরপর আদাটা ভাজা হয়ে যেতে এর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে সেটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, নুন, হলুদ, লাল লঙ্কা ঝালটা আর একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা একটু বেশি দিলাম আর লাল লঙ্কাটা কম দিয়েছি, কেন কি দুটো কাঁচা লঙ্কা দেওয়া আছে। এবার এটা আমি দুটো সিটি দিয়ে নেব, একটু মিশিয়ে নেব, কষিয়ে নেবো, কষিয়ে দুটো সিটি দিয়ে নেবো মশলাটা থেকে। এবার দেখো দুটো সিটি পড়ে গেল, আমি ঠান্ডা হতে দেবো। দেখো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে গেছে, এই সময় আমি জল দিয়ে দেবো। গরম জল না হলেও চলবে, এমনি নর্মাল জল আমি দিয়ে দিলাম, কারণ এটা ফুটিয়ে নেবো। ফুটিয়ে তার মধ্যে আমি বড়াগুলো ছেড়ে দেবো, ছানার বড়াগুলো। দেখো জল ফুটে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো, তবে খুব সাবধানে, কারণ ভেঙে যাবে। সেক্ষেত্রে আমি পাত্রটা থেকে চেঞ্জ করে দেবো। সমস্ত বড়াগুলো দিয়ে দিলাম, তবে এবার কিন্তু ফোটাবো না, এবার দু তিন মিনিট ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। তবে তার আগে আমি একটু আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। নুন মিষ্টিটা দেখে নেবো। দেখো বড়াগুলো ফুলে ফুলে ঠিক ডবল হয়ে গেছে।
তোমরা চাইলে বড়াও ছাঁকা তেলেও ভেজে নিতে পারো। তোমরা চাইলে আলুও দিতে পারো ডুমো ডুমো করে কেটে। আমি এই পর্যায়ে গ্যাস বন্ধ করে দেবো। আমি এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখো ফুলে কত বড় বড় হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবে রসগোল্লা বানাতে পারো বা কালো জাম বানাতে পারো, তবে সেক্ষেত্রে চিনির শিরাই দিয়ে দিতে হবে। চিনির শিরাই দিলে বিষয়টা একই দাঁড়াবে। দেখো ভাতের সাথে আমি দিয়ে দিলাম, আর সাথে দিলাম পেঁপে ভাজা। আজকের মেনু এটাই। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে। Good bye.